হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Ali technical bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতোমধ্যে অনেকে জেনেছেন যে চ্যাট জিপিটির মতো আরেকটি নতুন এআই এআই অ্যাপ যেটি হচ্ছে ডিপসিক, সেটি ইতোমধ্যে লঞ্চ হয়েছে। আসলে ডিপসিক কি, এটি দিয়ে কি কি কাজ করা যায়, সম্পূর্ণ এ টু জেড ইনফরমেশন আজকে আপনাদের জন্য এই ভিডিওতে থাকছে। ডিপসিক এবং চ্যাট জিপিটি ব্যবহারের নিয়ম প্রায় প্রায় একই। আমি একটি দেখাই দিলে আপনারা দুটি ট্রাই করবেন এবং দেখে আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে কোন অ্যাপটি আপনাদের বেশি ভালো লেগেছে। আপনি আসলে ডিপসিকটি ইনস্টল করার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে। যারা আইফোন ব্যবহার করেন তারা অ্যাপেল স্টোরে চলে যাবেন। আমি জাস্ট প্লে স্টোরে যেয়ে সার্চ করব ডিপসিক। ডিপসিকের এই যে আইকন হচ্ছে এটি, এটির উপরে ক্লিক করব। এটি হচ্ছে ডিপসিকের অ্যাপ, ডিপসিক এআই অ্যাসিস্ট্যান্ট লেখা আছে। মাত্র ছয় এমবির একটি অ্যাপ। সেক্ষেত্রে আপনার চ্যাট জিপিটির কথা বলি, সেটি আনুমানিক চব্বিশ এমবির অ্যাপ। আমি এটি ইনস্টল করে নিয়ে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিলে আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। আমি just Google with sign in with Google দিয়ে অ্যাড করে নিব। এখানে আমার অনেকগুলো গুগল অ্যাকাউন্ট বা মেইল অ্যাকাউন্ট আছে, এটি আমি যে কোনো একটিতে ক্লিক করে দিব। এরপরে টার্মস কন্ডিশনগুলো অ্যাগ্রি করে দিব, তাহলে আমার যে ডিপসিক অ্যাপটি আছে সেটি ব্যবহারের জন্য রেডি। এরপরে আপনি এখানে দেখেন চ্যাটিং এর মতো, জাস্ট স্বাভাবিক চ্যাটিং এর মতো আপনি এখানে চ্যাট করতে পারবেন। আপনি যে বিষয়ে প্রশ্ন করবেন সেই বিষয়ে আপনাকে তারা খুব সুন্দরভাবে এআই অ্যাসিস্ট্যান্ট আপনাকে খুব সুন্দরভাবে সেটির ফলাফল আর আর কি জানাবে। সেক্ষেত্রে আপনি যে কোনো ধরনের আপনার অ্যাসাইনমেন্ট আপনি এখানে বিস্তারিত লিখে দেন, আপনাকে ফলাফল দেওয়া হবে, আপনার অ্যাসাইনমেন্ট সমাধান করে দেওয়া হবে। আপনি নিজের বন্ধুকে উইশ করতে চাচ্ছেন বা ফেসবুকে কোনো কিছু পোস্ট করতে চাচ্ছেন, সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে তাদেরকে জানান যে আমার বন্ধুর বয়স হচ্ছে এত, আমি তাকে এই ধরনের শুভেচ্ছা বার্তা দিতে চাচ্ছি, তারা সুন্দর করে আপনাকে একটি গুছালো পোস্ট লিখে দিবে। আপনি যদি ব্যবসায় আপনার মার্কেটিং স্ট্র্যাটেজি সম্পর্কে জানতে চাচ্ছেন সেটি লিখে সার্চ করুন। আপনি নতুন বিজনেস আইডিয়া চাচ্ছেন সেটি লিখে এখানে পাঠান, তাহলে আপনাকে ফিরতি তারা ফলাফল দিবে। খুব সুন্দর একটি অ্যাপস এটি। ডিপসিকের পাশাপাশি আমি অনুরোধ করব যে আপনারা চ্যাট জিপিটিটাও ইনস্টল করবেন, ইনস্টল করে সেটিও আসলে ট্রাই করে দেখবেন। চ্যাট জিপিটি হচ্ছে আমেরিকান প্রতিষ্ঠান আর ডিপসিক হচ্ছে একটি চাইনিজ প্রতিষ্ঠান। আর ডিপসিকের যে নির্মাণ খরচ সেটা অনেক কম, এই জন্য এখানে অনেক কম খরচে আপনাকে বিভিন্ন সার্ভিসগুলো দেওয়া হবে। আর আপনার যে কোনো আপনি যে কোনো বিষয়ে দক্ষ বা যে কোনো বিষয়ে দক্ষতা অর্জন করতে চান সেটি এখানে লিখে সার্চ করুন। খুব সুন্দরভাবে আপনার দক্ষতা বৃদ্ধির জন্য অ্যাপটি অনেক উপকারী হবে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।